হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের মতো আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। ডিমগুলি আগে এরকম আমাদের মা বানাতো, এরকম খেতাম, আজকে এইভাবে বানাবো। এখানে একটু আটা, চালের গুঁড়া আর হলুদ লবণ নিয়ে নিচ্ছি। এটা একটু জল দিয়ে গুলে নেব। এখানে মশলা নিয়েছি পেঁয়াজ বাটা, একটু পেঁয়াজ থেতো করে নিয়েছি, লঙ্কা নিয়েছি, আদা দুটো কাল রসুন, লবণ, জিরার গুঁড়া, একটু লঙ্কা গুঁড়া, একটু ধনে গুঁড়া। আর আলুটা নিয়েছি এভাবে কেটে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি এইভাবে ভেজে নেবো। আমি এই যে ডিমগুলি ভেজে নিয়েছি, এখন তেজপাতাটা ছেড়ে দেবো, জিরাটাও ছেড়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আলুটা ছেড়ে দেবো। এখন আলুগুলি ছেড়ে দেবো। এখন এই মশলাগুলি দিয়ে দেবো। এখন একটু ঢেকে দিচ্ছি। এখন একটু দেখছি কেমন হলো, একটু হবে, একটু শুকিয়ে নিয়ে তারপর জল দেবো। একটু চিনি দিয়ে দিয়েছি। এখন একটু সস ঢেলে দেবো। এখন জল ঢেলে দেবো। জল আর একটু লাগবে বোধ হয়। তরকারিটা হয়ে গেছে আমার, ফুটছে দেখেন। এখন ডিমগুলি ছেড়ে দেবো।
নেড়ে চেড়ে নামিয়ে নেব। একটা ধনে পাতা আছে, এটা দিয়ে দেবো। এই আমার ডিম তরকারি হয়ে গেল। কয়েকটা ধনে পাতা ছিটিয়ে দিলাম, বিলাতি ধনে পাতা। বন্ধুরা, আমার ভিডিও একটুকু যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য আসি, thank you. আবার দেখা হবে আগামী পর্বে।